ওয়াও, কামরাঙা মাখা খাই খাই খাই। ওরে বাবা রে, টক টক, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, কামরাঙা মাখা খাই খাই খাই। ওরে বাবারে কি টক, আর খাবো না খাবো না। এই সাইনাজ, তুই কি করছিস?
কি হয়েছে? এটা খেলা করছি।
এই দেখ তোর জন্য কামরাঙা এনেছি, খা খা। তুই কবে থেকে খাবি বলছিস?
না, আমি কামরাঙা খাবো না, আমি কামরাঙা মাখা খাবো।
কি তুই কামরাঙা মাখা খাবি? ঠিক আছে, চুপ কর চুপ কর, কান্না করিস না, আমি এক্ষুনি কামরাঙা মেখে আনছি কামরাঙা মাখা, ঠিক আছে?
ঠিক আছে।
দেখো বন্ধুরা, সাইনাজ তো বলছে কামরাঙা মাখা খাবে। এই দেখো সব কিছু নিয়ে চলে এসেছি। এই দেখো চিনি আছে, তারপরে ধনে গুঁড়ো, লবণ, আর এই দেখো কাসন্দি, আর এখানে আছে কাঁচা লঙ্কা। তো চলো আমি এখন মাখিয়ে দেই তাড়াতাড়ি। তো দেখো আমি কামরাঙাটাকে কুচি কুচি করে নিচ্ছি। তো চলো করে নিয়ে আবার আসছি। তো দেখো কুচনো হয়ে গেছে। এবার আমি লঙ্কাটাকে কুচিয়ে দিই, অল্প করে দেবো যেহেতু অল্প আছে। দেখো অল্প করে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লবণ, এবার দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি চিনি, এবার কাসন্দি দেব। এবার আমি অল্প করে কাসন্দি দিয়ে দিচ্ছি। তো চলো এবার আমি মাখিয়ে দেই, দিয়ে এবার সাইনাজকে দেব। এই সাইনাজ, এই নে তোর জন্য কামরাঙা মাখা করে এনেছি, খা খা খা, খেয়ে দেখ কেমন হয়েছে।
কি? ওয়াও, খাই খাই। হুম, ইয়ামি, টেস্টি, দারুণ।
খুশি?
খুব খুশি গে, আমার ভালো মাথা না মাথা কিন্তু।
এই সাইনাজ, কি করছিস?
কি হয়েছে? এই তো খেলা করছি।
এই দেখ তোর জন্য কামরাঙা এনেছি।
কামরাঙা আমি খাবো না, আমি স্টার ফল খাবো।
কি তুই কামরাঙা ফল খাবি না? কি করা যায় বন্ধুরা, আইডিয়া, এটাকে কাটলে স্টারের মতন হয়ে যায়। তো চলো সাইনাজকে এটা কেটে দেই। দেখো বন্ধুরা আমি এখন কেটে নিচ্ছি, দেখো স্টারের মতন হয়ে যাবে। এই দেখো, তো দেখো কাটা হয়ে গেছে, এই দেখো পুরো স্টারের মতন লাগছে। তো এবার এর উপরে আমি লবণ ছড়িয়ে দেব, দিয়ে সাইনাজকে দেব। তো এই দেখো বন্ধুরা লবণ দিয়ে দিচ্ছি, এবার সাইনাজকে দেই, ও খেয়ে কি বলে। এই সাইনাজ, এই নে দেখ তোর জন্য স্টার ফল এনেছি, দেখ খেয়ে দেখ।
কি? ওয়াও, স্টার ফল দাও দাও, খাই।
কিরে কেমন স্টার ফলটা,
হুম, খুব টেস্টি, আমি দারুণ, খুব খুশি।
খুশি?
ইয়ে,
তো বন্ধুরা দেখেছো তো সাইনাজকে কিভাবে আমি স্টার ফল বানিয়ে দিয়েছি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না।
চলো টাটা। কি দেখো কি বড় বড় ইঁদুর, কি বড় বড় ইঁদুর, এদিকে আসো।
এই সাইনাজ কি হয়েছে রে? কোথায় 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 দেখতে পাচ্ছি না।
এই তো, এই তো চলে যাচ্ছে। ওই তো, ওই তো, ওই তো, ওই তো।
আরে ও সাইনাজ, এগুলো ইঁদুর নয়, এগুলো তো পি।
উল্লু বানায়া, बड़ा मजा आया।
দেখেছো বন্ধুরা, পিগকে বলছে ইঁদুর। এইভাবে আমাকে সাইনাজ ঠকালো। দাঁড়াও দাঁড়াও, ওকে মজা দেখাচ্ছি আমি। এই সাইনাজ, তুই পিগকে ইঁদুর বলছিস?
কি?
দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া।